নমস্কার, আমি মিতু, নিয়ে এলাম shambalpuri ikket। এই যে shambalpuri ikket একদম সেমিতে, কিন্তু খুব ভালো কোয়ালিটি, ভীষণ ভালো কোয়ালিটি, সফট হবে, লাইট ওয়েট হবে, বডি হাগিং হবে, আর কালার গুলো অসম্ভব সুন্দর। প্রাইসটা একদমই রিজনেবল। এটা রিস্টক করা হয়েছে, আগের বার লাইভে দেখেছিলাম সব সোল্ড আউট, বাট এখনো সেই লাইভ থেকে বুকিং আসে, বাট দিতে পারি না যেহেতু স্টকে নেই। এবার সেই রকমই দেখতে দুটো ডিজাইন আমরা এনেছি, প্রাইস রেঞ্জ একই আছে, one thousand nine hundred, one thousand nine hundred. ভীষণ সুন্দর। এটা যাবে আঁচলের পোর্শনটা, এটা যাবে আঁচল, আর ব্লাউজ পিসটা যাবে কন্ট্রাস্টে যাবে ব্লাউজ পিসটা, অল ওভার কিন্তু কাজটা যাবে। প্রাইস যাবে ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড। আপনারা যারা শেয়ার কমেন্ট করে স্ক্রিনশট দেবেন তারা কিন্তু হান্ড্রেড রুপিস অফ পেয়ে যাবেন। শেয়ার কমেন্ট করে স্ক্রিনশট দিলে হান্ড্রেড রুপিস অফ পেয়ে যাবেন। এটা যাবে আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসটা সেম কন্ট্রাস্টে যাবে। আগের ডিজাইন আর এই ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে? কালারটা দুটো সেমই আছে, পিচ কালার, পিচ কালার খুব সুন্দর ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটার পাড়ের ডিজাইনটা একটু আলাদা, একটু আলাদা, শাড়িটা একই যাচ্ছে, পাড়ের ডিজাইনটা একটু আলাদা। যারা চাইছেন ইকত পাড়টা পরবেন না, একটু আলাদা পাড় পরবেন, সেই তারা এটা পাবেন। আর এটা যাবে ব্ল্যাক কালারের উপরে। শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর। এই যে এটা যাবে ব্ল্যাক কালারে, উফ, আর এটা যাবে আঁচল। ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে যাবে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে যাবে। এটা যাবে ব্লাউজ পিস। প্রাইস যাবে one thousand nine hundred, one thousand nine hundred. এইটা যেমন অনেকেরই আগের বার রিকোয়ারমেন্ট ছিল এই কালারটা, এই কালারটা অনেকেই চেয়েছিল, তো যারা যারা পাননি চটপট চটপট করে বুক করে ফেলুন। এই যে গোল্ডেন ইয়েলো কালারের সঙ্গে এটা যাবে, এই যে আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসটা রেড কালারই যাবে, ভীষণ সুন্দর। Price is one thousand nine hundred. Yellow কালারের আরেকটা ডিজাইনও দেখিয়ে দিই, যারা একটা দুটো, এই দুটো ডিজাইনই পাবেন, এগুলো খুব বেশি স্টক পাবেন না, এগুলো বেরিয়ে গেলে আবার স্টকের আশায় থাকতে হবে। এইটা যাবে, এই যে এই পাড়ের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ সুন্দর। আর এইটা যাবে আঁচল পোর্শনটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হ্যাঁ, এইটা যাবে পিচ কালার, পিচ কালার, এই দারুণ সুন্দর কালার, এই যে পিচ কালার। এটারও কিন্তু পাড়ের ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির পাড়ের ডিজাইন অসম্ভব সুন্দর। এটা যাবে আঁচলের ডিজাইনটা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু পাড় আঁচলের কন্ট্রাস্টেই যাবে। এই কালারটাও খুব সুন্দর কালার, এই যে সি গ্রিন কালার, দারুণ সুন্দর কালার। হ্যাঁ, উফ, এই শাড়িগুলো যারা যারা পাননি চটপট চটপট বুক করে ফেলুন, নাহলে আবার স্টকের আশায় থাকতে হবে। হ্যাঁ, আপনারা এই শাড়িটা ভীষণ ভালোবাসা দিয়েছেন এই শাড়িটা, তো আবার রিস্টক করবো, কিন্তু সময় লাগবে। যে কোনো শাড়ি রিস্টক তো করা হয়, আপনাদের রিকোয়েস্ট থাকলে, আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে আমরা অবশ্যই রিস্টক করি যদি পাওয়া যায়, কিন্তু একটু সময় লাগে, একটু সময় লাগে।
যেটা যাবে ব্ল্যাক কালার, খুব সুন্দর, এই কালারটা অসম্ভব সুন্দর। আগের বারের একটা কালারও ছিল না, অল কালার সোল্ড আউট হয়ে গেছে। তো এবার আমরা প্রত্যেকটা কালার দু পিস করে এনেছি, শুধু ডিজাইন কিন্তু একটু একটু আলাদা। তো যার যে ডিজাইনটা পছন্দ অপশন রেখে বুক করবেন। হয়তো এই ডিজাইনের এই এই কালারটা পছন্দ, এই কালারের যে দুটো কালার দেখা দুটো ডিজাইন দেখাচ্ছি, সেই দুটো ডিজাইনের স্ক্রিনশট নিন, তাহলে একটা ডিজাইন না পেলে আরেকটা ডিজাইন পেলেও পেতে পারেন। যদি না পান অন্য কালার অপশন রাখুন, না হলে আবার পরের বারের অপেক্ষায় থাকতে হবে। এই কালারটাও খুব সুন্দর, এই কালার দুটো ছিল, বাট পেটি কেটে রেডি করার সঙ্গে সঙ্গে একজন ম্যাডাম নিয়ে নিয়েছে, তাই এই কালার একটাই পাবেন, এই কালার দুটো পাবেন না। এই একটা সুন্দর কালার, এই কালারটাও সুন্দর। হ্যাঁ, এই যে দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এটা যাবে আঁচল পোর্শনটা, এটা যাবে আঁচল পোর্শনটা। আর এটা যাবে black colour, black colour black কালারও এত ডিমান্ডিং, এত সুন্দর স্মার্ট লাগে বিয়ে বাড়িতে পরে যান। যারা একটু সোবার সফিস্টিকেটেড শাড়ি পরতে চান বা যারা গেস্ট হিসেবে বিয়ে বাড়িতে যাচ্ছেন কিন্তু সিম্পল সোবার পছন্দ করেন, তারা কিন্তু এই শাড়িগুলো এই শাড়িগুলো পরতে পারেন, এই শাড়িগুলো পরতে পারেন, খুবই খুবই সুন্দর লাগবে। এই সি গ্রিন কালারটা বোধহয় তিনটে এসেছে, তিনটে না চারটে, এই কালারটা অনেকগুলো এসেছে, কারণ এই কালারটা অনেক অনেক রিকোয়ারমেন্ট ছিল, প্রত্যেকে এই কালারটা ভীষণ ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন। তো দেরি না করে চটপট চটপট করে বুক করে ফেলুন যারা যারা পাননি। না সরি, আমি একটু ভুল বললাম, প্রত্যেকটা কালার তিন পিস করে আছে, তার মধ্যে শুধু এই কালারটা এক পিস বেরিয়ে গেছে, তাই এই কালারটা এই কালারটা দু পিস পাবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, জাস্ট দারুণ। এটা যাবে আঁচলের পোর্শনটা, ব্লাউজ পিস প্রত্যেকটারই আছে, কন্ট্রাস্টে যাবে পাঁচল আরের পাঁচল আর সরি আঁচল আর পাড়ের কন্ট্রাস্টে যাবে। এই যে গোল্ডেন ইয়েলো কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই খুবই সুন্দর। তো চটপট করে বুক করে ফেলবেন। প্রচুর শাড়ি এসেছে, প্রচুর শাড়ি। সঙ্গে কিন্তু একটু আমাদের ভিডিওগুলো পেজটা ফলো করে রাখবেন, আপডেটেড থাকবেন, পেজটা মাঝে মাঝে খুলে দেখবেন, কারণ আস্তে আস্তে সেল লাইভ বা সেল ভিডিও গুলো স্টার্ট হবে। সেল ভিডিও বা সেল লাইভ গুলো আমরা আস্তে আস্তে দিতে থাকবো। হ্যাঁ, এই মুহূর্তে একটু বিয়ে বাড়ির জন্য প্রচুর প্রেশার আছে, বিয়ে বাড়ির প্রেশারটা একটু একটু কেটে উঠলে আমরা আস্তে আস্তে সেল লাইভ বা সেল ভিডিওটাও স্টার্ট করে দেবো। আমরা এখন থেকে একটু একটু করে শুরু করে দেবো, কারণ আমরা চৈত্র মাসের শেষের দিকে আর ম্যানেজ করতে পারি না, যে কারণে। এটা যাবে আঁচল পোর্শনটা, প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন। তো যার যেটা পছন্দ দেরি না করে চটপট চটপট বুক করে ফেলুন, চটপট বুক করে ফেলুন। এই যে অসম্ভব সুন্দর, দারুণ সুন্দর। তো প্রত্যেকটা কালার প্রায় তিন চার পিস করে দেখতে পাচ্ছি, তো তিন চার পিস করে পেয়ে যাবেন। এই যে আমার এই পাড়ের ডিজাইনটা কিন্তু খুব ভালো লেগেছে। যারা একটু ইকত ছাড়া অন্য পাড় চাইছেন অথচ এই মেটেরিয়ালটা চাইছেন, এই মেটেরিয়ালটা খুব ভালো, ভীষণ ভালো একটা মেটেরিয়াল, খুব সুন্দর। তার মধ্যে পাড়ে এই যে রংকার ডিজাইন আছে, কতগুলো কালার দেখুন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে কালার কালার দিয়ে খুব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। তো ভিডিওটা যাদের ভালো লাগছে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা এখানে শেষ করলাম। যারা শেয়ার কমেন্ট করে স্ক্রিনশট দেবেন তারা কিন্তু একশো টাকা অফ পাবেন, সঙ্গে শিপিং ফ্রি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা আমাদের স্টোরে এসে নেবেন সেক্ষেত্রে আরেকটু বেশি ডিসকাউন্ট থাকবে। তো আমাদের store location Chaitanyapur Kukrahati road, opposite primary school. নমস্কার।